সেটার ব্যাপারে ওখানে উপর থেকে নিচ পর্যন্ত কে কে জড়িত তার ব্যাপারে আগামীকাল দুপুরের মধ্যে একটা তদন্ত কমিশন করতে হবে। এই তদন্ত কমিশনের রিপোর্টের ওপরে পুরো পাসপোর্ট অফিসে একটা পরিষ্কার অভিযান চালাতে হবে। যারা এটার মধ্যে জড়িত তাদের চাকরির থেকে বহিষ্কার করতে হবে। একই সাথে আমার দ্বিতীয় দাবি, আগামী 15 দিনের মধ্যে বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানে যাচাই বাছাই একটা অভিযান চালাতে হবে। শেখ হাসিনার সময়ে যারা সরাসরি তার অপকর্মের সাথে জড়িত ছিলেন সেই সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আগামী এই নভেম্বর মাসের শেষ সপ্তাহের মধ্যে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। যদি আপনারা না করেন এটা, তাহলে আমরা ধরে নেব আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজ করছেন। আমরা যারা রাস্তায় আছি আমাদের জন্য এটা খুবই বিপদের একটা ব্যাপার। শেখ হাসিনা যদি কোনো রূপে বাংলাদেশে ফেরত আসতে পারেন, আওয়ামী লীগ যদি কোনো রূপে এবং যে কোনো সাইজে বাংলাদেশে ফেরত আসতে পারে, তাহলে আমরা অনেকেই মৃত্যুর মুখে পড়ব। একটা মৃত্যু পথযাত্রীর মানুষ কিন্তু ভয়ভীতিহীন হয়ে যায়। আমাদের যদি সেই অবস্থার দিকে আপনারা ঠেলে দেন এবং আমরা আবার আন্দোলনে আসি, তাহলে আপনাদেরকেও তখন চিনব না। আপনারা আমাদের জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারছেন না। আমি খুব দুঃখিত এই কথা বলার জন্যে। আমরা শেখ হাসিনার প্রতিটি সহযোগী একটা শ্বেতপত্র চাই ডিপার্টমেন্ট অনুযায়ী। সেক্রেটারিয়েটে তার সহযোগী কারা তাদের নাম প্রকাশ করুন, সশস্ত্র বাহিনীতে তার সহযোগী কারা তাদের নাম প্রকাশ করুন, পুলিশ বাহিনীতে তার সহযোগী কারা করেছে, সহযোগিতা করেছে তাদের নাম প্রকাশ করুন। সেনাবাহিনীতে 630 জন যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, আমি তখনই 12ই অগস্টে রাওয়ার একটা মিটিংয়ে মহাখালীতে বলেছিলাম যে তাদের তালিকা প্রকাশ না করলে যাদেরকে খুঁজে পাওয়া যাবে না, সেনাবাহিনীকে অবশ্যই সেটার দায় নিতে হবে, গুজব আকারে হোক বা সত্যিভাবে হোক। আজকে দেখুন পুরো সেনাবাহিনীকে আমরা দোষ দিচ্ছি সেই লোকগুলি হারিয়ে যাওয়ার কারণে। কয়েকজন উচ্চপদস্থ জেনারেলের সিদ্ধান্তে এই লিস্ট আজকেও প্রকাশ করা হয়নি, আর তার পরিণাম, তার দুর্নাম ভোগ করছে আমার প্রাণপ্রিয় সেনাবাহিনী। সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা এবং সৈনিকরা এর সাথে জড়িত নয়, আমি জানি, কিন্তু কয়েকজন জেনারেলের জন্য পুরো বাহিনীর বদনাম হচ্ছে। এটা সেনাবাহিনীর বরিষ্ঠ বা সংখ্যা গুরু যারা, তারা অবশ্যই এটার জন্যে দায় ভোগ করা উচিত নয়। আপনারা ভেতর থেকেও দাবি তুলুন যে এই লিস্টের নাম প্রকাশ করা হোক। সেনাবাহিনীর যে অংশ এই লিস্টের কাউকে যদি পালাতে সাহায্য করে থাকে, তাহলে সেটার জন্য তাদের বিচারের সম্মুখীন করুন। আমরা পরিষ্কার অ্যাকশন দেখতে চাই। এই বসে বসে থাকা, ঘুমে ঘুমে থাকা, এইভাবে সরকার চললে আমরা মোটেই তাকে বাহবা দিতে পারি না। আমরা নভেম্বর মাসটা দেখব, তারপরে আমাদের কর্মকৌশল ঠিক করে আমরা সরকারের গতি বাড়ানোর জন্যে কি করতে চাই বা কি করতে পারি সেটা আপনাদের জানাবো। আপাতত আগামীকালের জন্যে আমরা একটা প্রোগ্রাম দিচ্ছি। পাসপোর্ট অফিসের যে অনিয়ম করেছে, যেটা নিয়ে এতক্ষণ এখানে আলোচনা হলো, আমরা আগামীকাল দুপুর 12টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এ ব্যাপারে একটা স্মারকলিপি দেব এবং সেই স্মারকলিপিতে বলা থাকবে আমরা এ বিষয়ে সরকারের কাছ থেকে কি আশা করি। আমরা আশা করব, আমরা অনেক শখ করে, অনেক আশা নিয়ে যে সরকারকে আমাদের দেশটা পরিচালনার জন্য বসিয়েছি, তারা অযথা কালক্ষেপণ করবেন না। আপনাদের হাতে অনেক সময় নেই বিলাসিতা করার। আমাদের আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে, আমাদের আশা পূর্ণ করতে হবে এবং সেজন্য আপনাদের গতি অনেক বাড়াতে হবে।